ফ্যাসিস্ট শেখ hasina এবং আওয়ামী লীগের আস্থাভাজন সুবিধাভোগী কর্মকর্তারা প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় সহ সরকারি অনেক দপ্তর ও সংস্থায় এখনও রাজত্ব করছেন। জুলাই গণঅভ্যুত্থানের পর শীর্ষ পদগুলোতে পরিবর্তন হয়েছে সামান্যই। বিশেষ করে পররাষ্ট্র ক্যাডারের কর্মকর্তা ব্যতীত বিদেশি মিশনে কর্মরত আওয়ামী ফ্যাসিস্ট কর্মকর্তা যারা কমার্শিয়াল কাউন্সিলর, শ্রম কাউন্সিলর, ইকোনমিক কাউন্সিলর এবং মিনিস্টার পদে কর্মরত ছিলেন, তারা সেসব পদে এখনও রয়ে গেছেন। এদেশ এদের দেশে ফেরত আনা হয়নি, অথচ এরা ফ্যাসিস্ট শেখ হাসিনার এজেন্ডাই বাস্তবায়ন করে চলছেন। গণঅভ্যুত্থান পরবর্তী পাঁচ আগস্টের পর সারা দেশের সব প্রতিষ্ঠান থেকে ফ্যাসিস্ট উচ্ছেদ কার্যক্রম চালালেও সচিবালয়ে ফ্যাসিস্ট সমর্থক সচিব, অতিরিক্ত সচিব জামাই আদরে অবস্থান করছেন। সে হাসিনার সুবিধাভোগী যে পনেরো জন সচিব রাজত্ব করছেন তাদের মধ্যে রয়েছেন মোহাম্মদ মোকাব্বির হোসেন, বর্তমানে সিনিয়র সচিব, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে নিয়োজিত আছেন। তিনি ইতিপূর্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব পালন করেন। একজন ফ্যাসিস্ট সমর্থক হিসেবে তিনি এখনও কিভাবে পদে বহাল আছেন সে প্রশ্ন অনেকেরই। ইতিপূর্বে তিনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করেন। তিনি দুর্নীতিবাজ, কারাবন্দী সচিব ও প্রশাসন ধ্বংসের নায়ক মহিবুল হকের অনুসারী। ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান বর্তমানে কৃষি মন্ত্রণালয়ের সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি মুজিব জন্মশতবার্ষিকী উদযাপন কমিটির সদস্য সচিব ছিলেন। তিনি কারাবন্দী সাবেক মুখ্য সচিব কামাল আব্দুল নাসেরের সব অপকর্মের সহযোগী এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা ছিলেন। তাকে প্রোটেকশন দিচ্ছেন একজন উপদেষ্টা। ডক্টর ফারহিনা আহমেদ ফ্যাসিস্ট hasina সরকারের কর্তৃক নিযুক্ত পরিবেশ মন্ত্রণালয়ের সচিব এখনও পদে বহাল আছেন। তিনি সাবেক ছাত্রলীগ নেতা এবং অপসারণকৃত বিচারক খিজির হায়াত লিজুর বান্ধবী হিসেবে সচিবালয়ে পরিচিত। তিনি পলাতক সাবেক গভর্নর আব্দুর রউফের অনুগ্রহ ভাজন ছিলেন। নাজমুল আহসান পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিবের দায়িত্বে আছেন। তিনি সাতক্ষীরা জেলা প্রশাসক থাকাকালে বিএনপি, জামাত ও বিরোধী দলের উপর হত্যাযজ্ঞ নির্যাতনের নায়ক। তিনি ফ্যাসিস্ট হাসিনার অতি প্রিয় ভাজন ছিলেন। তার বিরুদ্ধে সাতক্ষীরায় ফৌজদারি মামলা হওয়া সত্ত্বেও তিনি সচিব পদে বহাল আছেন। ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার অর্থ সচিব পদে কর্মরত। তিনি দরবেশ খ্যাত সালমান এফ রহমান ও পলাতক গভর্নর আব্দুর রউফের সমর্থক এবং তাদের পক্ষে ফ্যাসিস্ট hasina সরকারের এজেন্ডা বাস্তবায়ন করেছেন। নাজমা মোবারক, তিনি আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব হিসেবে কর্মরত। তিনি দরবেশ খ্যাত সালমান এফ রহমান এবং পলাতক গভর্নর আব্দুর রউফের সমর্থক ও তাদের পক্ষে ফ্যাসিস্ট hasina সরকারের এজেন্ডা বাস্তবায়ন করেছেন। তিনি ফ্যাসিস্ট hasina কর্তৃক মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব নিযুক্ত হন। তিনি গণভবনে মহিলা সমাবেশের নামে মহিলা লীগের কর্মসূচি পরিচালনা করেন। মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী অর্থনৈতিক সম্পর্ক বিভাগে সচিব হিসেবে কর্মরত। তিনি ফ্যাসিস্ট hasina কর্তৃক কুয়েতে কাউন্সিলর নিয়োজিত ছিলেন দীর্ঘ ছয় বছর। তিনি সাবেক জনপ্রশাসন প্রতিমন্ত্রী ইসমত আরা সাদেকের একান্ত সচিব নিযুক্ত ছিলেন।